আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারে আজকে আমাদের দ্বিতীয় দিন এবং আমরা আজকে চলে যাব বিচের দিকে, কারণ ওইখানেই তো যেতে যেতে দেখা যায় আশেপাশের বিভিন্ন রকমের পাহাড় এবং ঠিক আরেকটা পাশে সমুদ্র।
ইনানি
ও ভাই, পাহাড় আর সমুদ্র তো আমি দেখতে পাচ্ছি, দুইটা বড় বড় পাহাড় আর সমুদ্র। আমি তো রাজার বউ নিয়ে এতবার কথা বললাম, তো রাজার বউ আমাকে
রাজাকে এভাবে বলতিছো, রাজার বউ এত ফেরেশতা না, ঠিক আছে? এক ভরে দিবে রাজার বউ, ভরে দিবে রাজা।
তো আপামনির কাছে ওইটা নাই, তারপরও সে ভরে দেওয়ার কথা বলতেছে ওইটা, তার মানে কলকাতা থেকে সে ওইটা লাগাই নিয়ে এসেছে।
অনেকটা পরিমাণ এন্টারটেনমেন্টের মাধ্যমে আমাদের সবাইকে এন্টারটেনমেন্ট দিয়ে থাকে। তো যেহেতু আলিশা এখানে অনেক পরিমাণ ফাইজলামি করতেছিল অথবা বলতে পারেন দুষ্টুমি করতেছিল, তাই সবার কাছে প্রচন্ড পরিমাণে ভালোই লাগতেছিল।
আচ্ছা, আপনারা এই ভিডিওতে কয়টা বাচ্চা দেখতে পারতেছেন? আমি তো দুইটা বাচ্চা দেখতে পারতাছি।
মানে?
খালাম্মা মানেটা আমি আপনারা কইতেছি, দুইজনের দিক ভালো করে তাকাই দেখেন, দুইজনে ছোট ছোট বাবু প্যান্ট পরছে, ফুল প্যান্ট পরে না কিন্তু কেউ। আর এই দুইজনের মধ্যে শুধু পার্থক্যটা কি জানেন? আমি তো একজনের দুইটা বড় বড় ডাব দেখতেছি। কি রে ভাই, এটা তোর বউ না কাজের লোক? দুদিন আগে না একবেলা খাওয়াইতি আর তিন বেলা না খাইতি। হ্যাঁ ভাই, আর একটু স্লো মোশন দেখা, আর একটু স্লো মোশন দেখা, আর যদি তাও না পারো তাহলে খুলে দেখা, তাও ভাই টিকটক দেখাস না। তো বন্ধুরা, ভিডিওটা শুধু বিনোদনের জন্যই ছিল, যদি খারাপ লাগে তাহলে অবশ্যই এটা ফলো করে দিও, আর ভালো না লাগলে একটা লাইক করে দিও।